জাতিসংঘের সদস্য বর্তমানে কত? প্রথমে আমরা জেনেছি 51টি প্রতিষ্ঠাকালীন, কিন্তু বর্তমানে কত? তার আগে আমাদের আর একটা বিষয় জানতে হবে, বিশ্বে বর্তমানে স্বাধীন দেশের সংখ্যা কতটি? 195টি স্বাধীন দেশ রয়েছে, তার মধ্যে দুটি স্বাধীন দেশ রয়েছে, যে স্বাধীন দুটি দেশ জাতিসংঘের সদস্য না, সেই স্বাধীন দেশের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি একটি, অপরটি কসোভো। ভ্যাটিকান সিটি ও কসোভো স্বাধীন দেশ হয়েও জাতিসংঘের সদস্য নয়। তার মানে 193টি জাতিসংঘের সদস্য রাষ্ট্র। এই 193টি স্বাধীন দেশ জাতিসংঘের সদস্য, 93তম যে রাষ্ট্র রয়েছে, অর্থাৎ 193তম যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের নাম হচ্ছে দক্ষিণ সুদান। 14 জুলাই 2011 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। তার মানে জাতিসংঘের 193তম সদস্য রাষ্ট্রের নাম দক্ষিণ সুদান, আফ্রিকা মহাদেশের একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটা 14 জুলাই 2011 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। দক্ষিণ সুদান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হলো, পৃথিবীর সর্বশেষ স্বাধীন দেশের নামও দক্ষিণ সুদান, আর জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র সেটার নামও দক্ষিণ সুদান। যে বিষয়টা, আমাদের মূলত দুই ধরনের আত্মীয় থাকে, নিকট আত্মীয় আর একটা হচ্ছে দূরের আত্মীয়, তাই না? নিকট আত্মীয়দের কি কোনো দাওয়াত করতে হয়? এমনিতেই আসতে পারে। কিন্তু কিছু আত্মীয় আছে যাদেরকে দাওয়াত করতে হয়। স্থায়ী পর্যবেক্ষক হচ্ছে সেরকম নিকট আত্মীয় যাদেরকে আমন্ত্রণ করে নিমন্ত্রণ করে আনতে হয় না, তারা স্থায়ীভাবে সদস্যদের মতো তারা মর্যাদা ভোগ করে থাকে। এখন আসি এই স্থায়ী পর্যবেক্ষক, একটি ভ্যাটিকান আর একটি হচ্ছে প্যালেস্টাইন। জাতিসংঘের ভাষা, জাতিসংঘের ভাষা 6টি। এটা মনে রাখার টেকনিক হচ্ছে কি, আসিফের রুচি আছে। আমরা আ থেকে মনে রেখেছিলাম আরবি, এখানে দেখেন আসিফের ইকার রয়েছে, আমরা ইকার থেকে মনে রেখেছিলাম ইংরেজি। এবং 3 নম্বরে স থেকে আমরা মনে রেখেছিলাম স্প্যানিশ, 4 নম্বরে ফে থেকে ফ্রেঞ্চ, 5 নম্বরে রু থেকে রুশ, চি থেকে চীনা, চীনাদের ভাষার নাম মান্দারিন। চাঁদার পরিমাণটা কতটুকু দিতে হবে সেটাও জাতিসংঘ নির্দিষ্ট করে দিয়েছে।
কত পার্সেন্ট দিতে পারে একটি দেশ? প্রত্যেকটা দেশের নিজস্ব যে বাজেট রয়েছে সেই বাজেটের 25% দিতে পারে চাঁদা হিসেবে জাতিসংঘকে। সর্বোচ্চ 22% প্রদান করে যুক্তরাষ্ট্র, আর বাংলাদেশ প্রদান করে, বাংলাদেশ মোট বাজেটের 0.01% প্রদান করে থাকে। এখন আমরা আসবো জাতিসংঘে বিশ্ববিদ্যালয় আছে দুটি, জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় এটা কোস্টারিকাতে আছে, এটা 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর জাতিসংঘ বিশ্ববিদ্যালয় এটা জাপানের টোকিওতে, এটা 1973 সালে প্রতিষ্ঠিত হয়।